নমস্কার, আমি অর্পিতা শিকদার, জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলের বাসিন্দা। SNR business life sleeping partner এবং মসজুরিকৃত উপার্জন। SNR business life sleeping partner এবং মসজুরিকৃত উপার্জন যা প্রতি মাসে প্রদান করা হবে। এই আয় সর্বনিম্ন 1400 এবং সর্বোচ্চ 33 লাখ টাকা হবে। প্রত্যেক ভারতীয় SNR business লাইফের এই সদস্য অংশীদারিত্বের জন্য আবেদন করতে পারে। কোনো ফিস বা চার্জ নেই। আবেদনের কোড পাওয়ার পর তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য কল করবে। এই দস্তাবেজ যাচাইকরণটি SNR business লাইফের প্যানেল অ্যাডভোকেটের একটি গ্রুপ দ্বারা করা হবে। এই যাচাইকরণের সময়ে অ্যাডভোকেটেরা তাদের অ্যাডভোকেট পরামর্শ ফি এবং অন্যান্য কোর্ট ফি চার্জ করবেন। এই ফি আবেদনকারীকে দিতে হবে। যাচাইকরণ সম্পূর্ণ হয়ে গেলে আপনি আইডি কার্ড পাবেন। এই কাজটি 15 মাস পর্যন্ত বৈধ এবং 15 মাস পর আপনি আপনার কার্ড রিনিউ করবেন। এইভাবে প্রতিটি অংশীদারি নিয়মিতভাবে আরও বেশি উপার্জন করবে এবং চালিয়ে যাবে। SNR ব্যবসা জীবন Sleeping Partner এবং তারা অতিরিক্ত আয় উপার্জন করবে। তারা প্রতিষ্ঠানের মোট লাভের ব্যবসায়িক সুবিধা অর্জন করে। ধরুন, রামবাবু ফার্মের একজন নিদ্রা পার্টনার। তারা ফার্মের লাভের শতাংশ অনুদান প্রাপ্য হবে। এই আয় হবে সর্বনিম্ন 1400 থেকে সর্বোচ্চ 32 লাখ এক বছরের জন্য। এটি দৃঢ় অংশীদারি লাভের ওপর নির্ভর করে। আপনি যদি SNR business লাইফের একজন Sleeping Partner হন, তাহলে আপনি এই চার্ট হিসেবে আয় করবেন। একটি ব্যবসা Sleeping Partner কি? একটি ব্যবসা ঘুমোনোর অংশীদারি বা একটি নীরব অংশীদার একজন ব্যক্তির জন্য একটি কথোপকথন শব্দ যিনি একটি ব্যবসার জন্য কিছু মূলধন প্রদান করেন, কিছু ব্যবসা পরিচালনায় সক্রিয় অংশ নেন না। 2. ভারতীয় অংশীদারি আইনের অধীনে ঘুমানোর অংশীদারি কি? অন্যান্য অংশীদারির মতো একজন ঘুমন্ত অংশীদারি ফার্মে শেয়ার মূলধন নিয়ে আসে। তিনি ফার্মের লাভ লোকসানও ভাগাভাগি করে চলেছেন। যদি একজন নিষ্ক্রিয় অংশীদার অংশীদারি প্রতিষ্ঠান স্কিপ থেকে অবসর নেয় সিদ্ধান্ত, আবার এটা একটু, প্রতিষ্ঠান থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে তার জন্য একটি পাবলিক নোটিশ দেওয়া বাধ্যতামূলক নয়। SNR বিজনেস লাইফ তাদের দৃঢ় মেয়াদ বা প্রথম বছরের জন্য কোনো বিনিয়োগ ঘোষণা করে না। শুধুমাত্র SNR বিজনেস লাইফ প্যানেল অ্যাডভোকেটের দ্বারা আদালতের কিছু নথি যাচাই থেকে তাদের কাগজপত্র সাফ করুন। ডকুমেন্ট যাচাইয়ের সময় অ্যাডভোকেট তাদের অ্যাডভোকেট কনসাল্টিং ফি এবং কোর্ট ফি নেন। এই ফি ফেরতযোগ্য নয়। তাই আপনি যদি অর্থ উপার্জন করেন, তাহলে অনুগ্রহ করে আপনার নাম SNR ব্যবসায়িক জীবন ঘুমের অংশীদার হিসেবে নথিভুক্ত করুন। নমস্কার।